লাভপুরে বন্যা পরিদর্শনে গিয়ে স্পিড বোট উল্টে কুয়ে নদীতে পড়লেন জেলা শাসক, দুই সাংসদ, বিধায়ক সহ ১৩ জন। কুয়া নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে লাভপুরের প্রায় ১৫টি গ্রাম। এর মধ্যে ৬টি থেকে ৭টি গ্রামের সাথে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন। এই পরিস্থিতিতে বুধবার লাভপুরের প্লাবিত এলাকা পরিদর্শনে যান বীরভূমের জেলাশাসক বিধান রায়, পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ আমিরুল ইসলাম, তৃণমূল সাংসদ অসিত মাল, লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা সহ মোট ১৩ জন। পরিদর্শনের সময় যোগাযোগ বিচ্ছিন্ন গ্রামগুলিতে পৌঁছাতে তারা একটি স্পিড বোটে কুয়ো নদী অতিক্রম করছিলেন, কিন্তু আচমকা স্পিড বোটটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং বোটে থাকা সকলেই নদীতে পড়ে যান।
আগে আগে। হ্যাঁ, টোটো দেখো তো, একটা টোটো। আমার সামনে এমএলএ সাহেব, পেছনে ডিএম সাহেব। আমি টেনে উঠালাম। তাও তো তুমি পেয়েছো, আমি তো মাঝে মাঝে এক টাইম তো আমি জল পেয়েছি না, ডুবে গেছি।
আমি ভেসে গেছি, কঞ্চিতে আমাকে
হ্যাঁ, আমার ফোনটা পকেটে ভরেছিলাম না।
তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, দিয়ে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তো একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর ওপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
আচ্ছা, তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে উপরে উঠে গেলাম।
লাইফ জ্যাকেট কি ছিল?
লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
এখন
এই মুহূর্তে কেমন আছে?
প্রচন্ড কারেন্ট, হ্যাঁ সুস্থ আছে।
আপনারা সুস্থ তো? আপনারা সুস্থ হয়েছেন? আর শামিনুল, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে গিয়ে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ইউনিট ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি রিস্ক করে ফিরে এসেছি।
মানে প্রাণে বাঁচলেন, এরকম একটা ব্যাপার
বলতে পারেন সেটাই, সবাই ফিরে এসেছি, সবাই ফিরে এসেছি।
ঠিক আছে, অসুবিধা করে নিয়েছি, হ্যাঁ।
না, এবং ওসি কীর্ণাহার এবং তার টিম দারুণ কাজ করলেন।